আপনারা ইতিমধ্যে শুনেছেন হামাসের সর্বোচ্চ নেতা ইসমাইল হানিয়াকে ইরানে হত্যা করা হয়েছে। ইসমাইল হানিয়া ইরানে গিয়েছিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পাজিশকিয়ানের শপথ অনুষ্ঠানে। 31শে জুলাই ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে জানানো হয়, ইসমাইল হানিয়া যে স্থানে ছিল সেখানে হামলা করে তাকে হত্যা করা হয়েছে এবং তার সাথে তার একজন বডিগার্ডও মারা গেছে। খুবই দুঃখজনক ঘটনা এটা। গাজাসহ মুসলিম বিশ্বে এই নিউজ আসার সাথে সাথে শোক, রাগ ও হতাশা ছড়িয়ে পড়ে। এখন গাজাপট্টিতে যুদ্ধ অবস্থায় তাদের টপ পলিটিক্যাল লিডার শহীদ হয়ে গেছে। এইটা গাজাবাসী ও বিদ্রোহী হামাস সেনাদের মাঝে মনোবল একেবারেই শেষ করে দিবে। ভিডিওতে আগে বাড়ার আগে চলুন আমরা জানি এই ইসমাইল হানিয়া কেন গাজাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসমাইল হানিয়া একজন ফিলিস্তিনি রাজনৈতিক নেতা এবং হামাসের প্রধান। তিনি 1963 সালে গাজার আলশতি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করে। হানিয়া গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে আরবি সাহিত্য অধ্যয়ন করে এবং তখন থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করে। সেই সময় 1987 সালে হামাস গ্রুপ প্রতিষ্ঠিত হয় আর ইসমাইল হানিয়া সেখানে একজন নেতাকর্মী ছিলেন। তাকে ইসরায়েল কর্তৃপক্ষ কয়েকবার জেলে ভরে আর 1989 সালে ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে 3 বছরের কারাদণ্ডও দেয়। তারপর তাকে সহ হামাসের বেশ কিছু নেতাকর্মীকে লেবাননে পাঠিয়ে দেওয়া হয়। যখন 1993 সালে অসলো একর্ড সাইন হয় তখন ইসমাইল হানিয়া ফিলিস্তিনে ফিরে আসে আর হামাসে এসে বড় একজন নেতারূপে যোগ দেয়। এরপরে 2006 সালে হামাস ফিলিস্তিনের আইন পরিষদে নির্বাচনে জয়লাভ করে। জয়লাভ করার পরে তিনি মেজরিটির সংখ্যা নিয়ে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী হয়ে যায়। তবে 2007 সালে ফাতাহ হামাস দ্বন্দ্বের কারণে রাষ্ট্রপতি মাহমুদ আব্বাস তাকে পদচ্যুত করেন। কিন্তু হানিয়া গাজায় এসে গাজার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে শুরু করে। তিনি জীবনের ঝুঁকি বুঝতে পেরে 2017 সালে কাতারে আশ্রয় নেয় আর কাতারের দোহা থেকে হামাসের নেতৃত্ব দিতে থাকে। এই 6 থেকে 7 বছরে কাতারে থাকাকালীন তার কিছুই হয় না। কিন্তু এই জুলাইয়ের 31 তারিখে 62 বছর বয়সে এসে ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়া গুপ্ত হামলায় শহীদ হয়েছেন। বিষয়টা খুবই আশ্চর্যের। একটা রক্তক্ষয়ী জুলাই মাস দেখছি আমরা। মানে কি আর বলবো, আমি কিছুতেই বিষয়টা মেনে নিতে পারছি না। ইরানের সিকিউরিটি কী পরিমাণ দুর্বল এটা ভাবতেই অবাক লাগছে। 2020 সালে ইরানিয়ান রেভলিউশনারি গার্ডের টপ কমান্ডার কাসেম সোলাইমানি, 2020 সালের নভেম্বরে ইরানের top nuclear scientist Mohsen Fakhrizadeh, সম্প্রতি তাদের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি হেলিকপ্টার ক্র্যাশে, যদিও হেলিকপ্টার ক্র্যাশ নিয়ে আমার সন্দেহ আছে। এখন আবার হামাসের সর্বোচ্চ নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করেছে তারা। ইরান, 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 আপনাদের নিজেদের গোয়েন্দা ব্যবস্থা ও সিকিউরিটি কোন পর্যায়ে পৌঁছা গিয়েছে? আপনারা এমন সিকিউরিটি নিয়ে কিভাবে ইসরায়েলের সাথে লড়বেন? স্বপ্নেও আপনারা ইসরায়েলের সাথে পারবেন না। যে ইসরায়েলের কাছে মোসাদের মতো ধূর্ত গোয়েন্দা ব্যবস্থা আছে, তাদের সাথে আপনারা কিভাবে লড়বেন? আমার তো এখন আপনাদের নিয়ে টেনশন হচ্ছে। ইসরায়েল চাইলে আপনাদের টপ লিডারদের যে কোনো সময় মেরে দিতে পারে। তদন্ত করলে দেখবেন যতগুলো হত্যা হয়েছে সবগুলোর পিছনে মোসাদের হাত আছে। আর মোসাদকে সম্পূর্ণদমে সাহায্য করছে আমেরিকার CIA ও যুক্তরাজ্যের MI6। ইরানকে তো ওরা দূর থেকেই ক্ষতি করে দিচ্ছে।
এখন এই ঘটনা বৈশ্বিক রাজনীতিতে কী ধরনের ইম্প্যাক্ট ফেলবে? ব্যাপক বড় ইম্প্যাক্ট ফেলবে। হামাসের নতুন লিডার কে হবে সেটা এখনও জানা যায়নি, কিন্তু যে লিডার আসবে সে কি যুদ্ধ চালিয়ে যাবে নাকি ইসরায়েলের কোনো দালাল হবে তার কোনো ঠিক নেই। হানিয়ার মৃত্যুতে রাশিয়া, চীন, তুরস্ক প্রত্যেকেই বলছে একজন পলিটিক্যাল লিডারের হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আর যেহেতু মুসলিম বিশ্বে ইসমাইল হানিয়াকে ফিলিস্তিনের একজন লিডার হিসেবে দেখা হয়, মুসলিম বিশ্বে এইটা নিয়ে একটা ক্ষোভের আগুন জ্বলতে শুরু করেছে। বিশেষ করে ইরান। ইরান এখন চরম ইমেজ সংকটে ভুগছে। ইরানের নতুন প্রেসিডেন্ট আসছিল, তার শপথ অনুষ্ঠানের সময় ফিলিস্তিনের লিডার, যেই ফিলিস্তিন প্রত্যেকটা মুসলিমের সেন্সিটিভ জায়গা, যেই ফিলিস্তিনে গত ৮ মাসে ৪০,০০০-এর বেশি মানুষ ইসরায়েলের নির্মম হত্যা তাণ্ডবে মারা গেছে, সেই ফিলিস্তিনের লিডার ইরানে এসে মারা গেছে। ইরানের জন্য এটা চরম লজ্জার ব্যাপার। ইরান তাদের গেস্টকে সুরক্ষা দিতে পারে না। ইরান বলছে তারা বিষয়টা তদন্ত করছে। এখানে তদন্ত হোক বা না হোক, এই কাজ কে করেছে সেটা সবাই জানে। মূল প্রশ্ন এখানে এই কাজ কে করেছে সেটা না, মূল প্রশ্ন হচ্ছে ইরান প্রতিশোধ নিতে কী ধরনের পদক্ষেপ নেবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছে ইসরায়েল যে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা ইরানের মাটিতে ঘটিয়েছে, তাই এর বদলা নেওয়া আমাদেরই দায়িত্ব। এখন ইরান কি আবারও ইসরায়েলের ভূমিতে মিসাইল ছুড়বে, নাকি আবারও ইরানের প্রক্সি হিজবুল্লাহ ও হামাসের মাধ্যমে ইরানকে ক্ষতি করার চেষ্টা করবে? আর সেটা কবে হবে এখন সেটাই দেখার বিষয়। এখন ইসরায়েল এই ব্যাপারে কি বলছে? ইসরায়েল এই ব্যাপারে একদমই চুপ, তারা কোনোভাবেই কিছুই বলছে না। তারা যেমন লেবাননে হামলা করে হিজবুল্লাহর একজন কমান্ডারকে মেরেছে, সেই সাথে তারা আজকে হামাসের সামরিক সংগঠনের চিফ দেইফকে হত্যা করার কথাও স্বীকার করেছে। কিন্তু ইরানে হত্যা করা ইসমাইল হানিয়ার ব্যাপারে তারা কিছুই বলছে না, কারণ তারা যদি একবার স্বীকার করে যে তারা ইরানে একটা কিলিং মিশন কন্ডাক্ট করেছে, সেই ক্ষেত্রে ইসরায়েল ইরানের যে সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে সেটা স্বীকার করে নিবে, আর এইটা একটা যুদ্ধ অপরাধের সমান। এই ক্ষেত্রে ইরান ইসরায়েলের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারবে। এখন আপনি বলতে পারেন লেবাননেও তো হামলা করেছে, সেখানে কি লেবাননের সার্বভৌমত্ব নষ্ট হয়নি? এখানে লেবানন ও ইরানের ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স। ইসরায়েল লেবাননে হামলা করলেও হিজবুল্লাহর একজন কমান্ডারকে হত্যা করেছে, সে লেবাননের দেশের সরকারি কাউকে হত্যা করেনি। কিন্তু ইরানে যে হত্যা করা হয়েছে সে ছিল ফিলিস্তিনের সাধারণ জনগণের জন্য সংগ্রামকারী একজন নেতা, আর একই সাথে সে ইরানের অতিথি। তাই এখন যদি ইরান একবার প্রমাণ পেয়ে যায় ইসরায়েলের বিরুদ্ধে যদি তারা সরাসরি কোনো অ্যাকশনও নেয়, সেক্ষেত্রে আইনগত কোনো সমস্যা থাকবে না। এখন ইরান ও ইসরায়েল যে যাই বলুক, যে যাই করুক না কেন, মধ্যপ্রাচ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখান থেকে ফিলিস্তিনের যে সংঘাত চলছে সেটা সহজে শেষ হওয়ার কোনো সম্ভাবনা আমি আর দেখছি না। দেখেন, আমি আগেও বলেছি, এখনও বলছি, জিওপলিটিক্সের প্রত্যেকটা ঘটনা একটা বড় ঘটনার জন্ম দেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন আমেরিকায় যায় এবং কংগ্রেসে দাঁড়িয়ে ভাষণ দেয় যে তারা গাজাকে পরিবর্তন করে ফেলবে, আমি তখনই বুঝতে পেরেছিলাম ইসরায়েল লেবাননে হামলা করবে আর হামাসের টপ লিডারদের সরিয়ে দিবে। একদম ঠিক তাই হলো। আপনারা আমার ফিলিস্তিনের এই ভিডিওটি দেখুন, আমি এখানে বলেছিলাম ইসরায়েল ফিলিস্তিনের অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে নেবে। এখন ইসরায়েল ঠিক সেই পথেই হাঁটছে। নতুন যে লিডার আসবে সে যদি ফিলিস্তিনের জনগণের পাশে থাকে তাহলে তো ভালো, কিন্তু যদি ইসরায়েলের কোনো দালাল হয় তাহলে সব শেষ। তবে প্রত্যেকটা পয়সার যেমন দুইটা দিক থাকে, এখানেও ঠিক তেমনই। একদিকে ইসরায়েল যেমন তাদের লক্ষ্যে খুব সহজে পৌঁছে যাচ্ছে, ঠিক তার উল্টো দিকে ইসরায়েল প্রত্যেকটা দেশকে তাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে।
ইসরায়েল গাজায় হামলা করেছে, সম্প্রতি ইসরায়েল ইয়েমেনে হামলা করেছে, গতকাল লেবাননের রাজধানীতে এয়ার বম্বিং করেছে, সিরিয়াতে তো হরহামেশাই বম্বিং করতেই থাকে, আর এখন হামাসের টপ নেতাকে ইরানে হত্যা করেছে। হামাস তো এখানে রেগে গেছেই, সেই সাথে ইরানের পুরো সিস্টেমকে তারা লজ্জিত করেছে। আমার কেন জানি মনে হচ্ছে খুব দ্রুতই মধ্যপ্রাচ্যে বড় কোনো সংঘাতের দেখা মিলবে, কারণ পরিস্থিতি অত্যন্ত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে গেছে। এখন শুধু দেখার অপেক্ষা কোন দেশ আগে কাকে আঘাত করবে। যেহেতু এটা একটা ট্রানজিশন অফ নিউজ, তাই যে কোনো আপডেট আগামীতে আসতে পারে। যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।